নমস্কার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আর একবার নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। তো বহুদিনের প্রতীক্ষিত ভিডিও, আপনারা প্রায় কমেন্ট করে থাকেন যে মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডির খবর কি, হিয়ারিংয়ের কি হলো। তো আমরা জানেন যে হিয়ারিং নির্দিষ্ট পর্ব 2 মাস 3 মাস অন্তর ডেট পড়ছে এবং ফাইনাল হিয়ারিং কবে হচ্ছে সেই দিকে নজর ছিল। তো আমরা দেখতে পাচ্ছি রেগুলার প্রায় ডেট পড়ছে বারবার। তো সেক্ষেত্রে আজকের হিয়ারিং ছিল কোর্টের, তো সেই খবরাখবর আমরা জানতে চাইছিলেন। তো আমি আজকে পুরো বিষয়টি আপনাদের সামনে কিন্তু তুলে ধরছি। আশা করি আমাদের অনেকের যে কৌতূহল সেটা কিন্তু আজকে মিটে যাবে। তো দেখুন, হাফিজুল হক অ্যান্ড ওআরএস যে কেসটি চলছিল মাদ্রাসা সার্ভিস group D সম্পর্কে আমরা জানলেন, আমরা সকলেই ইতিমধ্যেই অবগত আছেন, অনেকেই কাউন্সেলিং দিয়ে ফেলেছেন, অনেকেই কাউন্সেলিং বাকি ছিল পর্ব। তো সেই বিষয়টি নিয়ে দেখুন পুরো বিষয়টি 29/8/2024 অল অবজেকশন আর কমপ্লাইট পার্থসারথী সেনের বিচারপতি মহাশয়ের বেঞ্চে এটি হিয়ারিং চলছে। নির্দিষ্ট পর্ব অনুযায়ী কিন্তু ডেট পড়েছে, আমরা দেখছি 24/4, 28/4 এবং অবশেষে 14/5। তো আপনারা অনেকে চেয়েছিলেন এপ্রিল মাসের খবর দিতে, এপ্রিল মাসে তেমন কিছু হয়নি, নির্দিষ্ট ডেট পড়েছিল, সে ডেট ছিল আজকে 14/5/2025, সেই হিয়ারিংয়ের ডেট পড়লো। এবং পাশাপাশি বলে দিই এই কেসের ফাইলিং নাম্বার 22054/2024। তো নির্ধারিত যে সময়সূচি সেই দিকে সকলে তাকিয়েছিলেন, কারণ চাকরিটা এতদিন হয়ে যাওয়ার কথা, অনেকেরই বেতন পাওয়ার কথা 5-7 মাস ধরে। তো নির্ধারিত আমরা দেখলাম যে পরীক্ষার পরে কাউন্সেলিং পর্ব শুরু হয়েছিল, ইন্টারভিউ শেষ হয়ে গেছিলো, কিন্তু কিছু সমস্যা থাকার কারণে কেস হয়, কেস ফাইল হয়। তো তারপরে কিন্তু কেসটি আমরা দেখতে পাচ্ছি বিচারপতি মহাশয়ের প্রথমে অমৃত সেন বেঞ্চে গেছিলেন, তারপরে পরবর্তীকালে পার্থসারথী সেনের বেঞ্চে এসেছেন। তো তারপরে আমরা দেখতে পাচ্ছি নির্ধারিত ডেট পড়ছে এবং অবশেষে সমস্ত পার্টিকে কমপ্লিমেন্ট ফাইল তৈরি করতে বলেছিল, তো সেই ফাইল অবশেষে হয়ে গেছে। তো আজকে আমরা দেখতে পাচ্ছি 14/5-এ হাফিজুল হক আদার্স তারা সমস্ত ফাইল নির্ধারিত সময় জমা দিয়েছে এবং নেক্সট হিয়ারিং ডেট কিন্তু আবার পড়েছে। তো সেই দিন হয়তো ফাইনাল হিয়ারিং হয়ে যাবে। নেক্সট ডেট পড়েছে, নেক্সট ডেট হচ্ছে 17/6/2025। এটা হচ্ছে কাহিনী, 17/6/2025 আমাদের কিন্তু নেক্সট ডেট পড়েছে। তো দেখুন, order passed, next purpose specially fix matters, একদম ওই দিনেই কিন্তু এই ম্যাটারটি উত্থাপন হবে। ফিক্স ম্যাটার্স, কোনো মতে ডেট নড়নচড়ন হবে না, যেহেতু চাকরি সংক্রান্ত মামলা। তো নেক্সট হিয়ারিং ডেট 17/6/2025। তো ওই দিনই কিন্তু আমরা দেখতে পাচ্ছি সমস্ত ডকুমেন্টস বিরোধী পক্ষ আর সমস্ত পক্ষে জমা দেওয়ার কথা ছিল, তার সমস্ত কিছু জমা হয়ে গেছে। ফাইনাল রায় দিন কিন্তু 17/6/2025-এ হতে পারে। তো দীর্ঘদিন অপেক্ষা করে আছেন আপনারা, তো আর কিছুদিন ওয়েট করে থাকুন। আমরা জানেন যে 26,000 চাকরি মামলা এসএসসি, এই সংক্রান্ত মামলা নিয়েই হাইকোর্ট সুপ্রিম কোর্টে ব্যস্ত হয়ে আছে এতদিন ধরে। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে 11, 12, তারপরে আমরা শারীরিক কর্মশিক্ষা, আপার প্রাইমারি কেস, সমস্ত কেস নিয়ে হ্যাপার্স জ্যাট ম্যাটার চলছে হাইকোর্টে, পাশাপাশি সুপ্রিম কোর্টে। তারপরে প্রাইমারি কেস উঠছে এবং তার পাশাপাশি সমস্ত খবর কিন্তু চলছে, ইতিমধ্যেই আমরা দেখতে পেয়েছি। তো নির্ধারিত একটা বেঞ্চ ঠিক হয় কোনো কোনো কেসের, তো এই বেঞ্চে কিন্তু আপনাদের মামলাটির শেষ পর্যন্ত নিষ্পত্তি হবে আশা করা যায়। তো 17/6/2025 এই দিনে যে হিয়ারিং হবে, সেই হিয়ারিংয়ের ফলাফল কিন্তু আপনাদের সামনে আমি উত্থাপন করব। তো আরও একবার দেখে নেন, daily status appellate site justice WPS 0021918 2024 case number Hafizul Khan others manual state of West Bengal and others 14/5/2025। আজকে যে কোর্টে হিয়ারিংয়ের ডেট ছিল সেই অবশেষে অর্ডার পাস হয়েছে। স্পেশালি ম্যাটার্স নেক্সট হিয়ারিং হবে 17/6/2025। সুতরাং বারবার বলবো, অপেক্ষা করা ছাড়া কোনো উপায় নেই, অপেক্ষা করতে হবে। অপেক্ষা করলে ভালো ফলটাই পাওয়া যায় সব শেষে। কারণ আমরা জানেন যে 26,000 যে চাকরি ইতিমধ্যে হয়ে গেছে, 8-10 বছর চাকরি করার পরে কিন্তু তাদেরকে সেই দুর্নীতির দায়ে কিছুজন দুর্নীতি করেছে, তার ফলে কিন্তু সমস্ত চাকরি কিন্তু যোগ্য ক্যান্ডিডেট যারা ছিল তাদের নিয়েই কিন্তু সমস্ত প্যানেলটা ক্যান্সেল হয়ে গেছে। সুতরাং তাড়াতাড়ি চাকরি হলে বা তাড়াতাড়ি প্যানেল প্রকাশ হলে বা তাড়াতাড়ি নিয়োগ পরীক্ষা সম্পন্ন হলে যে সমস্ত বিষয় মিটে যাবে তা নয়। নির্ধারিত কেস যদি সম্পন্ন হয়ে যায়, তারপর যদি নিয়োগ পরীক্ষা সম্পন্ন হয়, তাহলে কিন্তু আর কোনো ভবিষ্যতে দুশ্চিন্তা থাকবে না। কারণ ইতিমধ্যে আমরা 26,000 কেসের সম্মুখীন হয়েছেন, দেখছেন টিভিতে, সংবাদে, চ্যানেলে, ফোনে, সমস্ত জায়গায়, পেপারে আমরা দেখতে পাচ্ছেন। তো বিষয়টা হচ্ছে এই কেস মিটে যাওয়ার পরে নিয়োগ হওয়া ভালো। তো এই প্রসঙ্গে বলে রাখি, যারা চ্যানেলটি নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের শেয়ার করবেন। আর চাকরি বাকরি সংক্রান্ত যাবতীয় খবরাখবর কিন্তু আমার চ্যানেলে দেওয়া হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।